বস্তি থেকে মহল সব খবর এক নজরে। News Hungama, সত্যের সাথে সত্যের পথে।
কিন্তু আলটিমেটলি না পাওয়ার গল্প সবারই রয়েছে, আমাদের আগের জেনারেশন, আমাদের মা বাবাদেরও রয়েছে, হয়তো আমাদের মধ্যেও রয়েছে। সেখানে গিয়ে এই serial টা অনেক কিছু শেখাবে এবং তার সঙ্গে অবশ্যই বিনোদন তো দেবেই।
একদম।
কি বলবে তোমরা দুজনে?
বলো, তুমি বলো।
প্রথম কথা তো হচ্ছে আমি যে কটা কাজ করেছি তার মধ্যে এটা একটু চ্যালেঞ্জিং, কারণ তোমরা দেখতেই পাচ্ছ পুরো যে গেট আপটা থাকে মাথা থেকে একদম হাত পা সব আমাকে রোজ মেকআপ করতে হয়। একটা টোন ডাউন মেকআপ হচ্ছে, তো সেই জন্য মেকআপে সবাই ভীষণ ব্যস্ত থাকে, কারণ আমাদের এখানে তো সবসময় গরম থাকে এবং আমাদের বেশিরভাগ সিন যেহেতু গ্রামের গল্প, আউটডোরস প্রচুর হচ্ছে, তো আমি জানি না আগে ব্যাপারটাকে কি করে প্রসেস করবো আমরা। এবং গল্প যেরকম এখনো অবধি দেখেছি, আমরা ফার্স্ট এপিসোডের একটু ঝলক পেয়েছি শ্যুট করতে করতে, তো না পাওয়ার গল্প তো আছে বটেই, কিন্তু না পাওয়াটাকে যেমন আমার ক্ষেত্রে যেটা, আমি ছোটবেলায় প্রচণ্ড কনফিডেন্স জিনিসটা আমার মধ্যে ছিল না, এখন কি হয় যে ঠিক আছে আমি যেটা this is the best me, তো সেই জিনিসটা পুতুলের মধ্যে আছে যে আমি যেমন I am the best, এবং কালো মানেই যে দেখতে খারাপ, এই জিনিসটা আমার পার্সোনালি খুব একটা ছোট থেকেই আমি মনে করি যে কেউ কালো হলে দেখতে খারাপ, এর সাথে কোনো সম্পর্ক নেই। তো পুতুল নিজেকে নিয়ে ভীষণ স্যাটিসফাইড এবং ও খুব একটা পাত্তা দেয় না, বাট কোথাও না কোথাও তো পিয়ার প্রেশার কাজ করে, আমাদের সবার জীবনে কাজ করেছে, পুতুলেরও সেরকম কাজ করে। তো পুতুলের মেয়ে থেকে মা হওয়ার যে জার্নিটা এবং তারপরে বিভিন্ন গল্প তোমরা দেখবে, তো সব স্পয়লারটা দিতে পারবো না, কারণ দেখতে হবে সেটার জন্য।
তুমি কি বলবে?
সব কথা তো হিরোইন বলে দিয়েছে, আমার বেশি কিছু বলার নেই। কিন্তু ঠিক আছে, খুব ভালো করে আমরা শ্যুট করছি, অন্যরকম গল্প সত্যি। আমার মনে হয় ওর খুব একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, ভীষণ অন্যরকম ক্যারেক্টার। এই বয়সে মার ক্যারেক্টার প্লে করা আমার মনে হয় খুব কঠিন। মানে ও একটু আগে বলছিল যে মা না হলে তো মা বোঝা যায় না। তো চ্যালেঞ্জিং ক্যারেক্টার, আমি ওকে সাপোর্ট করছি। আমার ক্যারেক্টারটা আস্তে আস্তে করে রিভিল হবে, দেখতে থাকুন, তখন বুঝতে পারবেন।
এবং আরও কিছু ক্যারেক্টার্স আছে যারা আজকে এখানে নেই, কারণ আমাদের সাথেই তাদের ইন্ট্রোডাকশন হয়নি, তো many more people to join in future, তো সবটা নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড সবাই।
তোমাদের নিজেদের লাইফে মানে ছোট থেকে বড় হওয়া আজ অব্দি কোনো না পাওয়ার কোনো কিছু কষ্ট বা জড়িয়ে রয়েছে নিজেদের?
দেখো, না পাওয়া বলতে সব সময় যে সেটা পড়াশোনার ক্ষেত্রেই হয় বা সাকসেসের ক্ষেত্রে, আমাদের পার্সোনাল লাইফেও অনেক সময় বিভিন্ন জিনিস আমাদের না পাওয়া থেকে যায়। টেনে টুনে পাশ আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে। এবং প্রথম আমি যখন গল্পটার নাম জানতে পারি, আমি TTPটা কি, আমি নিজেও জানতাম না যে what is TTP, but আমার মনে হয় এটা ভীষণ ক্যাচি, টেনে টুনে পাশটা, কারণ আমরা সবাই কোথাও না কোথাও টেনে টুনে পাশ। আমি ছোটবেলা থেকে পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম, আমি সবসময় ফার্স্ট গার্ল হতাম, তো সেখান থেকে আমি আমার কাছের কিছু মানুষদের স্ট্রাগলটা খুব দেখেছি, যেটা আমি ইজিলি করতে পারতাম। আমার খুব খারাপ লাগতো যে কোনো মানুষ হয়তো প্রচুর পড়ে কিন্তু তার মাথায় থাকে না, they just really can't help it.
আমি আমি মানে আমি প্রচুর পড়তাম, প্রচুর স্ক্রিপ্টও পড়ি, মনে রাখতে পারি না, ঠিক আছে। তো আমি ছোটো থেকে সত্যি বলছি, আমি সত্যি টেনে টেনে পাশ করেছি। আমি একটু আগে মার্কসও বললাম মনে হয়, ম্যাথামেটিক্সে 28 পেয়েছিলাম আমি মাধ্যমিকে। আমার বাবা এমটেক ইঞ্জিনিয়ার, মানে জীবনে 99-এর নিচে পাইনি, আর আমি 28-এর উপরে জীবনে পাইনি। তো এমনি আমি টেনে টেনে সবসময় পাশ করেছি। আর এখনও আমার অত মনে থাকে না। আমার একটা স্ক্রিপ্ট হয়তো মানুষের একবার পড়লে যেটা হয় সেটা আমাকে অন্তত 20 বার পড়তে হয়, তবে আমি পড়ি। তো আমি টেনে টুনে আমি সবসময় এখনও চালিয়ে যাচ্ছি এই লেগেছিটা। তো এনিওয়ে,
তবে আমাদের কাজ খুব মিষ্টি, সবাই ভীষণ এনার্জেটিক এবং যেটা সব থেকে বেশি এনজয় করছে যখনই আমাদের এই বাড়ির সদস্যরা থাকে একসাথে, সব সময় এরকমই একটা হই হুল্লোড়ের পরিবেশ থাকে। আর যে জিনিসটা আমি really looking up to is আমরা সবাই মিলে একসাথে খুব একটা ভালো সময় কাটাবো সেটে, কারণ আধ ঘন্টা যায় টিভিতে, কিন্তু আমাদের সারাটা দিন এখানে যায়, তো 14 ঘন্টা, ইয়েস।
12 ঘন্টা 14 ঘন্টা
তো সেই জন্য এখানে ফ্যামিলিটা খুব ইম্পর্টেন্ট এবং সবার সাথে আস্তে আস্তে বন্ডিং তৈরি হবে। মানে ভীষণ এক্সাইটেড, এবং তোমরা সবাই এসছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর তুমি যেটা
লাইফে আছে, এটা কোনোদিন যাওয়া পসিবলই না। তার মধ্যেই যদি কোনো মানুষ এটাকে যদি একটু আলাদা করে দেখতে পারে, সেটাই আমি করি না আমার লাইফে। আমি আমার লাইফে জীবনে কাউকে কোনো রকমভাবে ছোট বড় করি না। আমার জীবনে যেটুকু আমি আমার জীবন থেকে দেখেছি, আমি অনেক যখন আমি kolkata য় স্ট্রাগল করতে এসেছি, যখন আমি kolkata য় অ্যাক্টিং অনেক দেখেছি, যাদেরকে বলতো যে যাদের দ্বারা কিছু হবে না, অনেক অনেক বড় বড় স্টারকে বলেছে তোতলা, সে এখন সবথেকে বড় সুপারস্টার, মেগাস্টার সব কিছু। তো এরকম অনেক আমি দেখেছি। তো আমার মনে হয় কোনো মানুষকে কোনোভাবে ছোট করা উচিত না, কেন কেন উপরওয়ালাই জানে কাকে কোন জায়গায় পৌঁছাতে হবে। তো তাই জন্য আমি এটা করি না, নিজের লাইফে আমি কাউকে করি না, কিন্তু এটা সমাজের অংশ, এটা কিছু করার নেই। যতটা পারবো চেষ্টা করবো এরকম একটা শো দিয়ে বিভিন্ন রকম কথা বলে যতটা এটাকে ঠিক করা যায়।
শুরুতেই নতুন পরিবারের সাথে বোলপুর ঘুরে আসা কিরকম অভিজ্ঞতা হলো একটু এক্সপ্লেন।
আমাকে আচ্ছা বোলপুর আমার আচ্ছা বোলপুর এমনি আমার নিজের, আমার ওখানে তো আমার রিলেটিভসরা থাকে, বোলপুর আমার খুব রেগুলার আসা যাওয়া।
দুজনকেই, দুজনকেই, হ্যাঁ।
এমনিতে আমার ওই শুটিং করতে গেছি, মজা হয়েছে, কিন্তু এমনি ঘোরার তেমনভাবে ই নেই।
সুযোগ তো হয়নি, রোজ সকাল ভোর 5টায় কল থাকতো, তো আমাদের প্যাক আপ হতো সন্ধ্যেবেলা গিয়ে, আমরা তারপরে মোটেই ঘোরার টাইম পাইনি।
ওরা
কিন্তু আমার প্রথম বোলপুরে যাওয়া ছিল, কিছু খুব মিষ্টি লোকেশনে আমাদের শ্যুট হয়েছে, এবং সেই জন্যই আমি বারবার বলছি প্রথম এপিসোডটা ভীষণভাবে সুন্দর লাগবে তোমাদের, কারণ এত টাইম নিয়ে ভীষণ ধৈর্য ধরে নিখুঁতভাবে কাজ হয়েছে, কোনো জায়গাটাই এরম মনে হয়নি ঠিক আছে হয়ে গেছে বাদ দাও। প্রত্যেকটা সিন, প্রত্যেকটা জায়গা প্রচণ্ড নিখুঁতভাবে, প্রচুর মানে কড়া রোদ বোলপুরে, তোমরা জানো কিভাবে শ্যুট হয়, তো সারাদিন তপ্ত রোদের মধ্যে শ্যুট হয়েছে এবং এখানেও এসে আউটডোরস হচ্ছে। চেষ্টা একটাই যে পুতুল TTP যেন মানুষের মনে জায়গা করতে পারে, কারণ at the end of the day মানে আমার এটা মনে হয় যে লোকে যদি কাজটা দেখে, সেটা ভালো হোক খারাপ হোক, লোকে যদি এঙ্গেজ হয় জিনিসটার সাথে, আমি অনেক বেশি মোটিভেশন পাই। তো আমার যেভাবে পসিবল আমাদের কাস্টরাও সবাইকে বলছে দেখতে, এবং আমি মনে হয় গল্প যেভাবে এগোচ্ছে সেখান থেকে একটু হলেও serial থেকে আমি জানি একটু খুব জেনারেলাইজড আমাদের গল্প থাকে, কিন্তু পুতুল টিটিপিকে যাতে একটু অন্যভাবে প্রেজেন্ট করা যায় সেজন্য সবাই খাটছে। তো আমি সবাইকে বলবো দেখো 24শে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে 7টায় sunbangla য় প্রতিদান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।